জয় যিশু। প্রভুর বাক্য বলে রোমীয় সাত অধ্যায়ের একুশ পদ, অতএব আমি এই ব্যবস্থা দেখিতে পাইতেছি যে সৎ কার্য করিতে ইচ্ছা করিলেও মন্দ আমার কাছে উপস্থিত হয়। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এইখানে সাধু পৌল রোমীয়দের কাছে পত্র লিখছে যে দেখো, আমরা যারা খ্রিস্টতে আছি, আমরা যারা সত্যের পবিত্রতায় জীবনযাপন করি, আমরা যদি সৎ কাজ করতে ইচ্ছা করি, আমরা যদি বলি যে আমি এই ভালো কাজটা করব, কিন্তু মন্দ আমাদের পিছু ছাড়ে না। মন্দ কাজ আমাদের সেই সমস্ত ভালো কাজগুলো সেই ব্যবস্থার অধীনে দিয়ে করিয়ে আমাদের পাপে ফেলায়। তাই ব্যবস্থা আমাদের জীবনে এমন একটা যেটা আমাদের সবসময় মন্দ করায় বা মন্দভাবে আমাদের পাপে ফেলে, কিন্তু আমাদের মনের ইচ্ছা যে আমরা সৎ কাজ করি। তাই সর্বদা আমরা খ্রিস্টের বাক্য আজ্ঞার শিক্ষা সকল যেন পালন করি। যেটা ব্যবস্থা সেটাকে আমরা দূরে সরিয়ে রেখে কিন্তু খ্রিস্টের বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করি, আর তার উপরে আমরা বিশ্বাস করি, কারণ বিশ্বাস দ্বারা ধার্মিক গণিত হয়, কোনো রকম ব্যবস্থা দ্বারা ধার্মিক গণিত হয় না। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।